আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওবায়দুল ইসলাম, আমি একজন কৃষিবিদ। আমি গত 17 সালের আগস্ট মাসে হঠাৎ করে লিভার সিরোসিস রোগে আক্রান্ত হই। তারপর থেকে বাংলাদেশেই চিকিৎসা চালাই। গত নভেম্বর মাসে আমি দিল্লিতে গিয়েছিলাম লিভার চিকিৎসার কারণে, সেখানে আমি ট্রিটমেন্ট করি। ট্রিটমেন্ট করার পর আবার বাংলাদেশে আসে। আমার যে সমস্যাগুলো ছিল, লিভার যে সমস্যা, সে সমস্যায় এই যে ট্রিটমেন্টটা দিয়েছে আমাকে ইন্ডিয়াতে এবং বাংলাদেশে মোটামুটি সেম ছিল। তারপরে আমার ডক্টর, লিভারের ডক্টর, লিভার স্পেশালিস্ট, ওনার চিকিৎসায় আমি দীর্ঘ 6 বছর ধরে চিকিৎসা করি ওনার আওতায়। আমার চিকিৎসার রুটিন চেক আপ হিসাবে প্রতি বছরে একবার বা দুইবার আমাকে আল্ট্রাসাউন্ড করতে হয়, এন্ডোস্কোপি করতে হয় এবং অন্য অন্য টেস্ট, রক্তের টেস্টগুলো করতে হয়। গত 2 মাস আগে আমি আল্ট্রাসাউন্ড করতে যেয়ে আমার লিভারের 5th এবং 6th সেগমেন্টে একটা হাইপোডেন্স লেশন পাওয়া যায়, 2.5 সেন্টিমিটার বাই 2.5 সেন্টিমিটার। তখন আমি এই লেশনটা রিপোর্টটা নিয়ে প্রফেসর সাহেবকে দেখাই। তো উনি আমাকে বলেন যে এটা এখন বাংলাদেশে ট্রিটমেন্ট করতে হলে এখন উন্নত মানের ট্রিটমেন্ট এসছে, মাইক্রোওয়েভ অ্যাবলেশন এটা ট্রিটমেন্ট এসছে, এটা ভালোভাবেই বাংলাদেশে হচ্ছে। খোঁজ নিয়ে জানতে পারি যে ল্যাবএইড ক্যান্সার হাসপাতালে উনি বসেন, ওখানে ট্রিটমেন্ট করেন। ওনাকে দেখাই, উনি বেশ উচ্চমানের একজন প্রফেসর। উনি আমাকে খুব আন্তরিকভাবে আমার বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখেছেন এবং আমার ট্রিটমেন্টের দায়িত্বও নিয়েছেন। ওনার কাছে আমি 3বার 4বার গিয়েছি, প্রত্যেকবার উনি আমাকে খুব ভালোভাবে সুন্দরভাবে দেখেছেন এবং আমাকে রোগের কারণ, কি কারণে এটা হয়, কেন হচ্ছে, কিভাবে রিমিডি হবে, এই বিষয়গুলো উনি আমাকে ব্যাখ্যা দিয়েছেন। সাধারণত অন্য কোনো অধ্যাপক বা ডক্টর এইভাবে রোগীকে এত সময়ও দেয় না, এত ব্যাখ্যাও দেয় না। মাইক্রোওয়েভ অ্যাবলেশন এটা এই ল্যাবএইড ক্যান্সার হাসপাতালেই হচ্ছে এখন। তারপর ওনার ইচ্ছার সাথে আমি একমত হলাম এবং এখানে উনি আমাকে ডেট দিলেন, কিছু কিছু টেস্ট আবার করার জন্য বললেন। সবগুলো টেস্টই পজিটিভ আসলো, আমাকে ডেট দিল গত 11ই জুলাই আমার মাইক্রোওয়েভ অ্যাবলেশন ল্যাবএইড ক্যান্সার হাসপাতালের অপারেশন থিয়েটারে ডক্টর সাহেব উনি করেছেন। এবং আমার যে অভিজ্ঞতা, যে এত সুন্দর এত পরিচ্ছন্ন একটা হাসপাতাল ল্যাবএইড ক্যান্সার হাসপাতাল, আর ওখানে যে টিম, যারা অপারেশন থিয়েটারে যারা ওনার টেকনিশিয়ান, যারা অ্যাসিস্ট্যান্ট ডক্টর বা অন্যান্য যারা ছিলেন, তারা সবাই অত্যন্ত আন্তরিকতার সাথে আমাকে অভয় দিয়েছেন, আমাকে নর্মাল থাকতে বলেছেন এবং সুন্দরভাবে আমার এই মাইক্রোওয়েভ অ্যাবলেশনটা সম্পন্ন করেছেন। তো আমি অত্যন্ত খুশি যে আসলে শেফার মালিক, আরোগ্যের মালিক তো আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে আরোগ্য দান করে, কিন্তু মাধ্যম হচ্ছে ডাক্তার এবং বিভিন্ন প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানে যারা কর্মচারী, যারা মানুষকে সেবা দান করে, যারা ন্যায় নীতি নিষ্ঠা এবং সততার সাথে কাজ করে, আন্তরিকতার সাথে কাজ করে, মানুষকে যারা ভালোবাসে, মানুষকে যারা সেবা দেয়, তাদের আন্তরিকতায় রোগীর রোগ অনেকটাই সেরে ওঠে। আমি মনে করি যে ল্যাবএইড ক্যান্সার হাসপাতাল বাংলাদেশের মধ্যে একটা হাসপাতাল, যে হাসপাতালে এই ধরনের ডাক্তার এবং কর্মচারীরা রয়েছে, যাদের আন্তরিকতা এবং যাদের সহযোগিতা, যাদের অক্লান্ত পরিশ্রমে, যাদের ত্যাগ নিষ্ঠার কারণে এই শত শত রুগী এখানে ট্রিটমেন্ট পাচ্ছে, সেবা পাচ্ছে। এটা আসলে কৃতজ্ঞতার সাথেই স্মরণ করতে হয়। আমি এখানে রুগী হিসেবে যে আমি এটা উপলব্ধি করতে পেরেছি, এই কারণে আমি ল্যাবএইড ক্যান্সার হাসপাতাল এবং ল্যাবএইড ক্যান্সার হাসপাতালের সাথে সংশ্লিষ্ট যারা আছেন তাদের সবার আমি উন্নত ভবিষ্যৎ কামনা করছি। তাদের উপর আমি কৃতজ্ঞ। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যাতে খুব সহজেই সুস্থ হয়ে যেতে পারি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।